এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। একটু আমার সাথে বলা যাবে? বলেন না, সুন্দর লাগবে। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মেলে, কেন সেই পথে ছেড়ে দূরে সরে রই, কেন সেই পথে ছেড়ে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। বলেন মারহাবা। দেখেন দুর্নীতিবাজদের মাথা খারাপ হয়ে গেছে, চাদাবাজদের মাথা খারাপ হয়ে গেছে। চাঁদাবাজরা চায় না কোরআনের আইন, কোরআনের শাসন এই রাষ্ট্র ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় চালু হয়ে যায়। বলে চায়? চায় না। এই জন্য তারা কৌশলে হোক অপকৌশলে হোক না কেন এ কোরআনের আইন যেন সমাজে বাস্তবায়ন না হয়, এটা তারা চায় না। মুহতারাম হাজিরিন, এ কোরআনের হক কথা বললে চাঁদাবাজরা বড় বেজার। কি বলেন আপনারা? দুর্নীতিবাজরা বড় বেজার। কোরআনের হক কথা বললে সুদখোর বড় বেজার, ঘুষখোর বড় বেজার, বেনামাজি যারা তারা বড় বেজার, যারা নামাজ পড়ে না তারা বড় বেজার, যারা পিতা মাতা। ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا مولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى الحق بشيرا ونذيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সকলে আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. قد صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة ستين سنة. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান ছেড়ে দিয়ে মুহাব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বে করিম আপনাকে আমাকে এত সুন্দর একটা পরিবেশে কোরআনের মজমায়, কোরআনের মাহফিলে দুনিয়ার সমস্ত খারাপি থেকে, দুনিয়ার সমস্ত ফাহিশাত থেকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বাছাই করে ছাঁটাই করে এই মজমায় আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে হতে এই মজমাটা হয়তো সামান্য, কিন্তু এর দাম, এর গুরুত্ব, এর মাহাত্ম্য, এর মর্যাদা কম না বেশি, অনেক বেশি। আমরা জমিন থেকে উপরের দিকে তাকালেই তারাগুলো ঝলমল ঝলমল করে আলো দেয়, দেয় কি দেয় না? আসমান থেকে জমিনের মধ্যে যে সমস্ত কোরআনের মজমা হয়, কোরআনের মাহফিল হয়, এ কোরআনের মাহফিলগুলো এরকম তারার ন্যায় ঝলমল করে আলো দিতে থাকে, আলো চমকাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের পরিবেশটা ঠিক রাখার দরকার আছে। অতি অল্প সময়ে উল্লেখিত আয়াতে কারিমাকে সামনে নিয়ে কিছু তত্ত্ববহুল আলোচনা, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে একটু সময় দিবেন তো ইনশাআল্লাহ। আর আমি পিছনে একটু লক্ষ্য করতেছি, কর্তৃপক্ষ থাকলে একটু আওয়াজ হচ্ছে পিছনে। মহিলা মা বোনদেরকে এখনো বলে যাবো, আপনারা মা চলে যান, প্যান্ডেল আছে চলে যান, যখন আপনাদের বাচ্চাদের অনুষ্ঠান হবে অবশ্যই আসবেন। আরে আপনাদের সন্তানরাই হবে জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদের সন্তান হবে জাতির শ্রেষ্ঠ সন্তান। কারণ আপনারা তো ভাগ্যবতী, কারণ আপনারা যে সন্তানকে বুকে লালন করেছেন, ধারণ করেছেন, এই সন্তান আল্লাহ তাআলার কোরআনে কারীম তার বুকের মধ্যে ধারণ করে। বলেন সুবহানাল্লাহ।
এ সন্তান আর যাই হোক, এ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না, এ সন্তান কখনো ইয়াবাখোর হতে পারে না, এ সন্তান কখনো জেনাকার হতে পারে না, এ সন্তান কখনো চোর আর বাটপার হতে পারে না। কেননা একমাত্র কেবলমাত্র তার বুকে রয়েছে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এ কথা বুকে হাত দিয়েই বলা যায়, জাতির শ্রেষ্ঠ সন্তান কারা? আমরা তো অনেক কিছু বিষয় নিয়ে প্রাউড ফিল করি, গর্ব করি, অহংকার করি। আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে ব্যারিস্টার, আমার ছেলে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে, আমার ছেলে ডাক্তার, মাস্টার। আল্লাহ তাআলা বলেন এটাই সফলতার চাবিকাঠি নয়। যে যেভাবে পারে সে সেভাবে সফলতা খুঁজতে থাকে। কি ভাই, কথা ভুল বললাম? আমার কথা কি বোঝা যায়? বুঝতেছেন আপনারা? সফলতার চাবিকাঠি আমরা কি বুঝি? মনে করি ডক্টর হতে পারলেই সফল হয়ে গেলাম, মাস্টার আর ইঞ্জিনিয়ার প্রফেসর হতে পারলেই আমি সফলতা পেয়ে গেলাম। আল্লাহ বলেন না। আল্লাহ বলেন যে অন্তরে আল্লাহর ভয় রয়েছে, যার তাকওয়া রয়েছে, যার কোরআনের আয়াত, কোরআনের কালাম যার ভিতরে রয়েছে, ওই ব্যক্তির দাম, ওই ব্যক্তির মর্যাদা, ওই ব্যক্তির মাহাত্ম্য আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সুস্পষ্টভাবে সুন্দরভাবে আয়াতে কারিমা নাযিল করে দিয়ে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে সবচাইতে, পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নিয়ামত দান করেছেন, যত রহমত দান করেছেন, যত সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন পৃথিবীর বুকে যত নিয়ামত দেখো না কেন, তোমরা এই নিয়ামতগুলো দেখো আর না দেখো, বুঝো আর না বুঝো, এই নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সবচাইতে দামি নিয়ামত, সবচাইতে মর্যাদাপূর্ণ নিয়ামত হলো আমি রব্বুল আলামিন মানুষের জন্য যে কিতাব নাজিল করে দিয়েছি, আমি রব্বুল আলামিন মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য যে গ্রন্থ, মহাগ্রন্থ কোরআন আল কারীম নাজিল করে দিয়েছি, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম আমি আমার বান্দা বান্দীদের জীবনে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তোমরা পৃথিবীর বুকে যা নিয়ামতগুলো লক্ষ্য করো, বোঝো আর না বোঝো, এটার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য শ্রেষ্ঠ নিয়ামত হলো কোরআন আল কারীম। যারা এই কোরআন আল কারীমকে নিজের জীবনে ধারণ করবে, লালন করবে, কোরআন আল কারীমকে ধারণ করবে, লালন করবে, কোরআন আল কারীম যেমন শ্রেষ্ঠ, যেমন সম্মানিত, যারা কোরআন আল কারীমকে নিজের জীবনে আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির মর্যাদা বাড়িয়ে দেয়। কোরআন আল কারীম যেমন সম্মানিত কিতাব, যারা এই কোরআন আল কারীমকে বুকে লালন করবে, ধারণ করবে, তার মর্যাদা কম না বেশি? জোরে বলেন। আমার কথা বুঝতেছেন না ভাই? তার মর্যাদা কম না বেশি? কোরআন আল কারীমকে যারা আঁকড়ে ধরবে, লালন করবে, ধারণ করবে, আমি মনে হয় অন্তত পক্ষে দেড় ঘন্টা থেকে এই ময়দানে অবস্থান করতেছি। সুললিত সুমধুর কণ্ঠে এই মাসুম মাসুম বান্দারা, মাসুম মাসুম আল্লাহর বান্দা বান্দিরা, মাসুম বাচ্চাগুলো যেভাবে কোরআন আল কারীমের তেলাওয়াত করতেছে, যেভাবে রাসূলের শান মানকে নিয়ে গাইতেছে, যেভাবে তারা হাতের অঙ্কন, তার হাতের লেখাগুলো লিখতেছে, আমি তো অনেক আবির্ভূত হয়ে গেলাম। আমি অনেক গর্ব করতেছি এই বাচ্চাদেরকে নিয়ে। আমি চিন্তা করলাম এই বাচ্চাগুলো আগামীতে এই দেশ পরিচালনা করবে, এ জাতির নেতৃত্ব দিবে। যারা এ জাতির নেতৃত্ব দিবে, কোরআন আল কারীম বুকে লালন করবে, ধারণ করবে। আর যাই হোক, কোরআন আল কারীম লালন করার কারণে, ধারণ করার কারণে, এই জাতিকে নেতৃত্ব দেওয়ার কারণে, এই নেতৃত্ব দেওয়ার কারণে এই জাতির মধ্যে আল্লাহ তাআলা শান্তি দিয়ে দিবে। এই জাতির মধ্যে আল্লাহ তাআলা কি করবেন? শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন এ জাতির নেতৃত্ব যদি এই সন্তানগুলো দেয়, তাহলে কোন চোর, কোন ডাকাত, কোন দুর্নীতিবাজ এই সমাজের মধ্যে ঠাঁই পাবে? আরে ভাই কথা বলেন, এই সমাজে এই দুর্নীতিবাজ, এই চাঁদাবাজরা আর ঠাঁই পাবে?
কোরআন দিয়ে যখন রাষ্ট্র, সমাজ, ঘর, পরিবার, আপনি আমি যখন কোরআন অনুযায়ী পরিচালনা হব, আল্লাহ তাআলা এই ঘর, এই সমাজ, এই পরিবার, এই রাষ্ট্রের মধ্যে অনাবিল শান্তি দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। একটু আমার সাথে বলা যাবে? বলেন না, সুন্দর লাগবে। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মেলে, কেন সেই পথে ছেড়ে দূরে সরে রই, কেন সেই পথে ছেড়ে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। বলেন মারহাবা। মুহতারাম হাজিরিন, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে চেয়ার থাকলে চেয়ার নিয়ে বসে পড়েন। পরিবেশটা আমরা একটু গোছাই নেই ভাই। কোরআনের মজমা দেখ দেখতে ভালো লাগুক, সুন্দর লাগুক, এটা আমরা চাই কি চাই না? সমাজে কোরআনের পরিবেশ তৈরি হোক, এটা আমরা চাই না? আলহামদুলিল্লাহ পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। দেখেন দুর্নীতিবাজদের মাথা খারাপ হয়ে গেছে, চাঁদাবাজদের মাথা খারাপ হয়ে গেছে। চাঁদাবাজরা চায় না কোরআনের আইন, কোরআনের শাসন এই রাষ্ট্র ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় চালু হয়ে যায়। বলে চায়? চায় না। এই জন্য তারা কৌশলে হোক অপকৌশলে হোক না কেন এ কোরআনের আইন যেন সমাজে বাস্তবায়ন না হয়, এটা তারা চায় না। মুহতারাম হাজিরিন, এ কোরআনের হক কথা বললে চাঁদাবাজরা বড় বেজার। কি বলেন আপনারা? দুর্নীতিবাজরা বড় বেজার। কোরআনের হক কথা বললে সুদখোর বড় বেজার, ঘুষখোর বড় বেজার, বেনামাজি যারা তারা বড় বেজার, যারা নামাজ পড়ে না তারা বড় বেজার।